কাকাবাবু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকাবাবু আপনি আমার এখানে আসছেন কি সমস্যা নিয়ে বাবা?
হার্টের সমস্যা, অ্যালার্জির সমস্যা, ডায়াবেটিসের সমস্যা।
হার্টের সমস্যা মানে পরাণ বা হৃদরোগের সমস্যা, অ্যালার্জি এবং ডায়াবেটিস, তাই তো বাবা?
জি,
এই রোগটা কত বছর ধরে আপনার হচ্ছে?
এই বিশ বছর ধরে।
বিশ বছর ধরে এই সমস্যা। এর জন্য কি আপনি বড় বড় এমবিবিএস ডাক্তার এবং হোমিও ডাক্তার দেখাইছেন বাবা?
হ্যাঁ হ্যাঁ দেখাইছি।
অনেক দেখাইছেন।
হ্যাঁ, অনেক দেখাইছি।
আচ্ছা, তাতে কোনো কাজের কাজ হচ্ছে না, ওষুধ খাইলে একটু ভালো থাকেন, আবার যাতাই, আরও দিন দিন আরও অনেক ক্ষত হচ্ছেন, তাই তো?
না না, আবার আবার যাতে।
মানে অনেক ক্ষতি হচ্ছে, তাই না বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন আপনার বিশেষ কিছু অর্গান আছে, অর্গানগুলো দুর্বল হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবং আপনি কিছুদিন আগেও একজন একজন ভালো নামকরা ডাক্তার, সে আপনাকে ওষুধটা দিয়েছে, তাই তাই না বাবা? এই যে ওষুধ, এই যে একটা চোখের ড্রপ, ইউফ্রেশিয়া চোখের ড্রপটা আপনি চোখে ব্যবহার করেন, তাই তো কাকা?
জি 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 জি।
আচ্ছা, চোখের ড্রপটা একটু আপনি চোখে ব্যবহার করেন। আর হলো এই যে ওষুধ খান, এটা হচ্ছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, বন্ধুরা রাত প্রায় দশটা বাজে, তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন শুধু নিউ লাইফটা লেখা, এটা হচ্ছে নেট্রাম সালফ ওষুধের নাম, আবসা বোঝা যাচ্ছে আর কি। তো এই নেট্রাম সালফ ওষুধটা কাকা, এই ওষুধটা কিভাবে খাওয়ার কথা বলেছে ডাক্তারবাবু আপনাকে একটু বলুন।
চার ফোঁটা, চার ফোঁটা করে দুই ফোঁটা, দুই চামচ চা চামচে দুই চামচ পানির সাথে মিক্স করে সকালে চার ফোঁটা, রাত্রে চার ফোঁটা।
মানে সকালে চার ফোঁটা, রাত্রে চার ফোঁটা, রাত্রে চার ফোঁটা। বন্ধুরা তার মানে বুঝুন, আমাদের যেসব ডাক্তারবাবুরা মিশ্রপ্যাথি ডাক্তারি করেন, একটা চোখের ড্রপ ইউফ্রেশিয়া দিয়েছে এবং নেট্রাম সালফ ওষুধটা যেহেতু ডাইলেশন একটা দিয়েছে, আমি খুব সাজেস্ট করি যে ভালো ওষুধ, কিন্তু এই ওষুধটা কত সে ভুল ভুলক্রমে ভুলক্রমে অ্যাপ্লাই করলো যে সকালে চার ফোঁটা, রাত্রে চার ফোঁটা, একটু পানির সাথে, তাই তো বাবা?
জি জি।
এভাবেই তো খাচ্ছেন। ওষুধ খেয়ে তো আপনি ভালো আছেন, আপনার অ্যালার্জিটা কন্ট্রোল আছে, তাই তো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আপনি বলেছেন যে আপনি ওষুধ খেয়ে ভালো আছি।
হ্যাঁ, ভালো আছি।
কিন্তু বন্ধুরা আপনারা বলবেন, এই যে ডাক্তারবাবু অনেক নামকরা ডাক্তারবাবু, আমি নাম বলছি না, তো এই ডাক্তারবাবু কী করেছে, ওনাকে সকালে চার ফোঁটা, রাত্রে চার ফোঁটা খেয়েছে। এটা অর্গাননের কত পেজে লেখা আমার জানা নেই। আমাদের তো অবশ্যই একটা সংবিধান বা সংবিধান রয়েছে অর্গানন, এটা কোন সিস্টেমে লেখা আছে যে এই সকালে দুই চার ফোঁটা, রাত্রে চার ফোঁটা। তাহলে আপনারাই কমেন্ট করে যাবেন আমার এই রুগীর কোন কোন পার্টের ক্ষতি হচ্ছে। আমার কাকা বলছে বাবা আমি তো ওষুধ খেয়ে ভালো আছি, তাই বলছেন না?
জি জি।
কিন্তু বন্ধুরা আমার এই সূক্ষ্ম জ্ঞানে আমি দেখেছি উনার মারাত্মক ক্ষতি হচ্ছে। কারণ আপনারা জানেন এই নেট্রাম সালফ ওষুধটি খুবই একটা মানে কি বলবো যে গভীর ক্রিয়াশীল ওষুধ। আর এই গভীর ক্রিয়া ক্রিয়াশীল ওষুধে কিভাবে এভাবে ডোজটা দিয়েছে আমার কিন্তু কখনোই বোধগম্য হয় না। তাহলে কাকা আপনি কিন্তু এই ওষুধটা আর খেতে পারবেন না, ঠিক আছে বাবা? আমার হোমিও ওষুধের সাথে কোনো হোমিও ওষুধ খাওয়া যাবে না।
ঠিক আছে?
জি।
আপনি যে কোনো অ্যালোপ্যাথি ওষুধ খেতে পারবেন আমার ওষুধের সাথে, কিন্তু কোনো হোমিওপ্যাথি ওষুধ আমার এই ওষুধের ভিতর খাওয়া যাবে না। ঠিক আছে আব্বা?
ঠিক আছে।
আপনি হয়তো মনে করবেন ডাইরেক্ট সরাসরি ইনটেক বোতল দিয়ে দিয়েছে, আমি বোতল ধরে খাই। আমাদের অর্গাননে এরকমের কোনো নিয়ম নেই হোমিওপ্যাথিতে, কারণ আমার এই কেসটা কিন্তু বিভিন্ন লোক দেখে, যারা বড় বড় ডাক্তার, এমবিবিএস ডাক্তার, বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন আমার যারা শিক্ষাগুরু আছে, যারা কলেজের প্রফেসর, তারা কিন্তু যারা আমাদের কলেজের আমাদের পড়ায়, তারাও কিন্তু আমার এই কেসগুলো দেখে। সুতরাং আমি যদি কোনো ভুল তথ্য দেই, তারা কিন্তু আমার পর খেপে যাবে, তাই না বাবা? ঠিক আছে আমার কথা?
জি জি জি।
সুতরাং এটা এমন একটা জিনিস, এখানে উল্টাপাল্টা কথা বলার জায়গা না বাবা। তো আপনাকে যেভাবে ওষুধটা ডাক্তারবাবু অ্যাপ্লাই করেছে, আপনি এভাবে খাবেন না কখনো। আর আমার ওষুধের ভিতর ওষুধটা খাওয়া যাবে না, ঠিক আছে আব্বা? এটা কিন্তু আপনি খাবেন না, যদি খান আপনার ভবিষ্যতে অনেক ক্ষতি হতে পারে।
ঠিক আছে।
তাহলে প্রথম কথা বন্ধুরা, আজকে এই কেসটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি, কাকাবাবুর হার্টের সমস্যা, অ্যালার্জি এবং ডায়াবেটিস। ওনার এই ওষুধটি খেয়ে ওনার অ্যালার্জি একটু কন্ট্রোলে আছে। তো কাকাবাবু, আপনি প্রচণ্ড কষ্ট পান গরমে এবং প্রচণ্ড কষ্ট পান শীতে, তাই তো বাবা?
জি।
আচ্ছা, এবং আপনার গোসল করতে ইচ্ছা করে না, তারপরও গোসল করেন, কারণ সামাজিক মানুষ। বন্ধুরা, উনি অনেক ফিটফাট থাকে, ওনার বয়স সাতান্ন বছর বয়স। এবং কাকাবাবুর একটা আর্টিফিশিয়াল দিক আপনারা লক্ষ্য করতেছেন যে উনি অল টাইম কিন্তু এভাবে পা নাচায় আর এবং পায়ের উপর পা দিয়ে বসে থাকে। আমাদের কোন কোন মেডিসিনে আছে আপনারা জানেন। আমি আমার কাকাবাবুকে আজকে ট্রি অফ লাইফ দিয়েছি, zero by one, zero by two দিয়েছি, কারণ আমাদের ট্রি অফ লাইফের বা থুজার গুরুত্বপূর্ণ একটা লক্ষণ, সে যখনই বসবে পা নাচাবে, সুন্দরভাবে পা দোলাবে। এবং আরেকটা কথা হচ্ছে, কাকাবাবুর বয়স অনেক বয়স, সেটা হচ্ছে ওনার বয়স হলো সাতান্ন বছর বয়স। ওনার বয়স হচ্ছে সাতান্ন বছর বয়স। তারপরও কাকাবাবুর অনেক বয়স কম দেখায়, কারণ উনি চুলে এবং দাড়িতে কলপ দেয়া, তাই তো বাবা?
জি।
আমাদের এই মেডিসিনটা কেন আমি আজকে দিলাম, কাকাবাবুকে একজন ডাক্তার ওষুধ দিয়েছিল নেট্রাম সালফ, সেটা কিভাবে দিয়েছে, ওষুধটাও যথেষ্ট ভালো ওষুধ এবং খুব সুনামের সহিত এই ওষুধটা ব্যবহৃত হয়েছে। এবং যদিও উনি অনেক ভালো মেডিসিনই দিয়েছেন, কিন্তু ওনার ডোজটা আমার মনোমতো হলো না, কারণ উনি বলেছেন সকালে চার ফোঁটা, রাত্রে চার ফোঁটা। এই কথাই তো বলেছেন, তাই না বাবা? তাই বলেছেন।
জি জি।
সুতরাং আমি কেনই ওই ওষুধ বা অন্য কোনো মেডিসিন না দিয়ে আমি ট্রি অফ লাইফ দিলাম, আমি পদে পদে আপনাদের ধরিয়ে দেব যে কিছু কিছু আনকমন লক্ষণ যেগুলো আমাদের রুগীদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কাকার একটাই কথা, বাবা আমাকে বেশি ওষুধ দেওয়া যাবে না, আমাকে অল্প ওষুধ দিতে হবে প্রথম দিক দিয়ে। তার মানে তার একটা টেস্ট করবে আমি ওষুধ খেয়ে কেমন ফল পাই বা পাই না। এটা কিন্তু আমাদের থুজার একটা লক্ষণ, গুরুত্বপূর্ণ লক্ষণ। এবং কাকাবাবু বলেছে তার পেটের ভিতরে ডাকাডাকি করে, গার্গলিং বার্গলিং সাউন্ড হয়, তাই তো বাবা এই কথা বলেছেন তো?
জি জি জি।
ঠিক আছে তো? আচ্ছা। এবং কাকাবাবুর আমাশা আছে, প্রচণ্ড আম, যখন আম পড়ে তখন আম যায় দিনে চার পাঁচবার, তাই তো বাবা?
জি জি।
এবং আপনার আমের কালার সাদা এবং ভাত খাওয়ার পরে টয়লেটে যাওয়া লাগে, তাই তো বাবা?
জি।
এবং প্রস্রাবের প্রস্রাব করতে গেলে প্রচুর জ্বালা এবং প্রস্রাব ঘন ঘন হয় এবং এমনকি প্রস্রাব মাঝে মধ্যে প্রস্রাব পড়ে যায়, তাই তো বাবা?
জি জি জি।
আচ্ছা, কাকাবাবু অনেক সম্মানী মানুষ, জাহাজে মাস্টারি করেন, এই জন্য আমি ওনাকে দেখালাম না। ওনার রাত্রে ঘুমাইলে বাবা একটু লালা ঝরে কিনা?
জি।
একটু লালা ঝরে। এবং বারো মাস কাল কি ঠান্ডা সর্দি লেগে থাকে?
জি।
নাক দিয়ে পানি পানি আসে, তাই তো বাবা?
জি।
আচ্ছা, এবং ওনার বারো মাস কাল প্রচণ্ড পানি পিপাসা, প্রচুর পানি পিপাসা, বিশেষ করে গরমকালে বেশি পানি পিপাসা, এমন এমনকি শীতকালেও ওনার পানি পিপাসা। এক ঘুম দিয়ে উঠে কি পানি খেতে হয় বাবা?
জি।
পানি খেতেই হয়। বন্ধুরা, এই কথাটা আমাদের মেডোরিনামের ভিতরে পাবেন, মার্কসলের ভিতরে পাবেন, আমাদের ট্রি অফ লাইফের ভিতরে কিন্তু রয়েছে এই কথাটা। এবং ঘুম, আপনার ঘুম আসে কেমন? মোটামুটি, তাই তাই বলেছেন।
মোটামুটি।
মাঝে মাঝে ঘুম একবারেই থাকে না, মাঝে মাঝে ঘুম ভালো হয়, তার মানে মোটামুটি, তাই তো?
জি।
আচ্ছা, এবং আপনার বলছেন ঘুমাইলেই স্বপ্ন দেখেন, তাই তো?
জি।
ঘুমাইলেই আপনি স্বপ্ন দেখেন এবং যা করেন সারাদিন সেইটাই স্বপ্ন দেখেন। মাথা একটু ব্যথা আছে, তাই তো বাবা?
জি।
এবং আপনার নাকের ভিতরে পানি থাকে সবসময়, দাঁতে একটু ব্যথা আছে এবং বয়স হয়ে গেছে, দাঁত একটু ক্ষয় হয়ে গেছে আর কি, আর জিহ্বাটা পরিষ্কার এবং ফ্যাটি অ্যান্ড ফ্লাবি, এবং অ্যালার্জি আছে চোখে, তাই তো বাবা?
জি।
চোখের অ্যালার্জি, এই ওষুধটা খাওয়াতে অ্যালার্জি কমে গেছে আপনার, ওই নেটটাম সাল্ফ খাওয়াতে ওই ডাক্তারবাবু দিয়েছিল।
জি।
ভুল হোক আর যাই হোক, কাকাবাবুর একই কথা, আমি তো ওষুধ খেয়ে ভালো আছি, আমার চোখের যে ময়লাগুলো ছিল এগুলো আসে না, মানে ওই যে চোখের ইউফ্রেশিয়া দিছে এবং ওষুধটা খেয়েছে, তাই এভাবে আর খাওয়া যাবে না বা ব্যবহার করা যাবে না।
জি।
বুকে কি হয় বাবা? বুকে একটু ব্যথা আছে তাই বলেছেন, তাই তো?
জি।
এবং আপনার একটু কষ্টের কাজ করলে বুকে কি হয়, একটু শ্বাসকষ্ট টাইপের হয়, তাই তো?
জি।
আচ্ছা, এবং আপনার ক্ষুধা আছে, মোটামুটি ক্ষুধা, এবং আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন সবসময়, কাজকর্ম খুব দ্রুত করেন, আবার মাঝে মধ্যে একটু আস্তে আস্তে করেন, তার মানে মোটামুটি কাজ করেন। মাজার কাপড় খুব মোটামুটি পরেন, মানে প্রচুর টাইটও না প্রচুর ঢিলও না, তাই তো কাকা?
জি।
আঁচিল ছিল আগে, কিন্তু এখন তো আঁচিল নেই না।
না।
এবং আপনার গ্যাস আছে, প্রচণ্ড গ্যাস, তাই তো?
জি।
কিরম গ্যাস একটু বলুন? প্রচুর গ্যাস। আচ্ছা, গ্যাস যখন দৌড়োয় কীভাবে দৌড়াবে, কোথায় কোথায় যায়?
প্রচুর গ্যাস।
একটু হাত দিয়ে দেখান বাবা, কোথায় কোথায় গ্যাস যায়?
এই ডাইনে, আবার দেড় সময় বামে, সময় দাপ নাই, সময় এই দাপ নাই, সময় পিঠে, মানে একটু গরম হয়ে ওঠে।
ডাইন পাশে, বামে, দাপ নাই, মানে কি হয়, মানে একটু একটু জ্বালা করে, গরম হয়ে ওঠে জায়গায় জায়গায়, যে গরম হয়ে ওঠে, পেটে একটু পেটে একটু ফুলে পড়ে, মাঝে মাঝে পেট ফুলে পড়ে,
জায়গায় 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 গরম। হ্যাঁ হ্যাঁ, পেটেও এই জায়গা এদিক ওদিক একটু গরম হয়ে পড়ে।
এরকম হয়। বন্ধুরা অনেকেই বলবেন পেটেই তো আমাদের গ্যাস হয়। আমাদের গ্যাস মানে কি, হাওয়াটা বা বায়ুটা যে কোনো জায়গায় যেতে পারে শরীরের, কিন্তু বিশেষ করে আমাদের পেটেই কিন্তু গ্যাস থাকে, এটা আপনারা জানেন। তো কাকাবাবু আপনার মৃত্যু ভয় আছে বলেছেন, তাই তো? মৃত্যু ভয়টা বেশি, মৃত্যু ভয়টা আছে।
জি।
আর হলো বিল্ডিংয়ে উঠলে নিচের দিক তাকাইলে ভয় করে, মানে উঁচু স্থান থেকে নিচের দিক তাকাইলে ভয় করে, তাই তো বাবা?
জি।
আচ্ছা, এবং আপনার ঘাম আছে কেমন? প্রচুর ঘাম।
জি।
ঘামটা কোথায় বেশি হয়, বডিতে না মাথায় বেশি ঘামে?
বডিতে।
বডি বেশি ঘামে। আপনারা দেখেন পদে পদে আমি মিলাই দিচ্ছি, আমি কেন আজকে ট্রি অফ লাইফ দিলাম নেটটামসাল বাদ দিয়ে, যেহেতু আমার ভালো ডাক্তার দিয়েছে, তারপর আমি এটা মেনে নিতে পারলাম না। এবং চুলকানি গা পাঁচটা আপনার ছিল, সেটা ক্রিম টিম বা বিভিন্ন কিছু দিয়ে সেরেছেন অতীতে। এবং আপনার মাজা ব্যথা আছে কি বাবা?
আছে।
মাজা ব্যথা আছে। আপনারা দেখবেন আমি এই কাকাবাবুর এই ফলো আপটা দিব, আমি ওনার এই সমস্যা আজকে চোদ্দোই জানুয়ারি, আমি আজকে চোদ্দোই জানুয়ারিতে ওষুধ দিলাম, আমি সামনে মাসে কাকাবাবুর ফলো আপ দেখাবো। হাতে পায়ে একটু ব্যথা আছে, তাই তো বাবা?
জি।
আচ্ছা, আপনার তাবিজ কবিজ ফোফা হালকা একটু বিশ্বাস করেন, মারাত্মক না, তাই তো? আগে করতেন বেশি, এখন হালকা করেন।
হুম।
মেমোরি মোটামুটি আছে এবং কথাবার্তা সাজিয়ে গুছিয়ে বলতে পারে এবং সততার ভিতর আশি পার্সেন্ট সৎ আছে, পেটে একটু ব্যথা আছে, জ্বর আছে, মোটামুটি জ্বর, চুলগুলো পেকে গেছে বয়সের কারণে, কিন্তু উনি চুল ঢেকে রেখেছে, অর্থাৎ ওনার মানে লুকানোর অভ্যাস, মানে কেমনটা, মানে উনি বয়স হয়েছে বন্ধুরা, এই মেডিসিনের রুগীরা দেখবেন চুল দাড়িতে অবশ্যই কলপ দেয়। এখন চুল দাড়িতে কলপ দেয় বিধায় কি আপনারা থোজা দেবেন? নিঃসন্দেহে না। থোজার পুরো লক্ষণকে আপনারা অ্যানালাইসিস করবেন, তারপরে দেখবেন সম্পূর্ণ লক্ষণে যদি মেলে অবশ্যই মেডিসিনটা দিতে পারেন। আর অবশ্যই এখানে সূক্ষ্ম মেডিসিন না দিলে, কারণ যেহেতু ওনার রোগটা কিন্তু সূক্ষ্ম, কারণ ওনার রোগের বয়স কত বলছেন কাকা? বিশ বছর।
বিশ বছর।
তার মানে ওনার এখানে কিন্তু সূক্ষ্ম মেডিসিন ব্যবহার করতে হবে। আমাদের স্থূল মাত্রায় ওষুধ দিলে কন্ট্রোল থাকবে কিন্তু সারবে না। আমার একটা কথা আর একটু গুরুত্বপূর্ণভাবে আপনারা মেনে মনে রাখবেন, সেটা হলো আমাদের মেডিকেলে তিনটা প্রো মানে নিয়মে ট্রিটমেন্ট হয়। একটা হচ্ছে আপনার প্যালিয়েটিভ ট্রিটমেন্ট হয়, একটা সাপ্রেশন হয়, একটা আপনার কিউরেবল হয়। আমি যেটা দিলাম আপনার এটা কিউরেবল ট্রিটমেন্ট কাকা। আর প্যালিয়েটিভ মানে কি কন্ট্রোল থাকবে, সারবে না, ঠিক আছে? সাপ্রেশন ট্রিটমেন্ট আমি সেটা দেইনি আপনাকে। এবং কাকাবাবু মিষ্টি একটু কম খান তাই বলেছেন, তাই তো?
জি।
মিষ্টি একটু কম খান এবং ডিমটা মোটামুটি খান। তিতে খাবার বেশি পছন্দ, কি তিতে যেন একবারে খেতে পারেন বেশি বলছেন?
এ চিড়তা।
চিরতা প্রচুর খেতে পারে, গরম খাবার অত বেশি পছন্দ না। আগে প্রচুর কাঁচা লবণ খেতেন তাই তো? এখন হালকা খান তাই তো বাবা?
জি।
আচ্ছা, এবং আপনার কাঁচামরিচ হালকা খান এবং মাংস কি বেশি খান না কম খান?
কম।
মাংস কম খান। শাকসবজি পেটে সয় না তাই তো?
জি।
শাকসবজি সয় না এবং মশলা ভুনা পেটে সয় না তাই তো বাবা?
জি।
এবং আলু রুটিটা বেশি পছন্দ তাই বলেছেন, বিরিয়ানি পোলাও বেশি পছন্দ, ডাইল বেশি পছন্দ, কিন্তু এগুলো খেলে পেটে সয় না তাই তো?
জি।
তার মানে কি পেটে সয় না কি? শাক শাকসবজি, দুধ এবং ফ্যাটি ফুড। এই কথাটি বন্ধুরা আপনারা নেটটাম সালপে পাবেন, আপনারা সালপারে পাবেন, নেটটাম মিউরে কিছুটা পাবেন, হাই লাইকোপোডিয়ামে পাবেন, অন্য অন্য মেডিসিনে পাবেন। আমাদের থোজায় কিন্তু এই লক্ষণটি রয়েছে। আর এর আগে সমস্যা ছিল কি বাবা? অ্যাপেন্ডিক্স তাই তো?
জি।
অ্যাপেন্ডিক্স হয়েছিল। এবং আপনি বলেছেন আপনার সমস্যা বাড়ে কখন? শীতকালে। কখন বলুন, আপনি বলুন কখন বাড়ে?
শীতকালে।
শীতকালে বেশি বাড়ে, শীত বেশি পড়লে বেশি বাড়ে।
শীতকালে।
আসলে গোসল করার পরে কি রোগটা বাড়ে বাবা?
হ্যাঁ হ্যাঁ।
বেশি বাড়ে। এবং বৃষ্টি গাদলা যদি হয়, আকাশে মেঘলা থাকে, তখন কি সমস্যা বাড়ে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বন্ধুরা আমাদের থোজা দেখবেন পুরোপুরি প্রচুর আকারে ভালো কাজ করবে এই কাকাবাবুর। আমাদের নেটটাম সালফের কথাটা আছে যদিও, কিন্তু এটা থার্ড গ্রেডে রয়েছে। আচ্ছা, শরীর বাবা এবং হাত পা কাঁপায় আমাদের আপনাদের দেখালাম, এবং একটার পর একটা রোগ আসে, সেটা গ্যাস হোক বিভিন্ন কিছু হোক, এটা আপনারা পালসেটিলা, থোজায় এবং অন্যান্য মেডিসিনও পাবেন কিন্তু এই লক্ষণটি। কাকাবাবু শখ আছে হলো সে গরু ছাগল পালবে এরকমের, আর উভয় জায়গার সমস্যা ওনার, মানে শরীরের সব জায়গায় এখানে ওখানে ঘুরে ঘুরে সমস্যা হয়। তাহলে আর রাগ আছে কেমন বাবা? প্রচণ্ড রাগ।
প্রচণ্ড রাগ।
ছোটোবেলা কি যেন রাগ হলে কি করতেন? হুটহাট করে মারামারি করতেন তাই তো?
হুম হুম।
আচ্ছা, ছোটোবেলায় কি করতেন কাকা একটু বলুন?
ছোটোকালে রাগ হলে পরে যখন তখন যারা তারা মেরে ফেল মেরে বসতাম।
মেরে মেরে বসতেন। বন্ধুরা এই কথাটি কিন্তু আমাদের লাইকোপোডিয়ামে নেই, সালপারে কিছুটা আছে, নেটটাম সালপে আছে এবং থুজায় কিন্তু এই লক্ষণটি আছে। এবং রাগ যখন হয় বাবা তখন যদি বোঝায় রাগ তো আরও বাড়ে তাই তো?
হুম, অনেক সময় মিথ্যে কথা শুনলে
মিথ্যা কথা শুনলে গা হাত পাও জ্বলে আপনার রাগেতে। আচ্ছা, আপনি যখন আচ্ছা যখন যা বলেন তখন কি তাই আপনার করেন?
রাগ রাগ বাড়ে, পানি পিপাসা লাগে। চেষ্টা করি।
চেষ্টা করেন। খুব ভালো মানুষ, নামাজি মানুষ তাই তো বাবা? খুব নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো?
জি। জি।
আচ্ছা, এবং আপনার সূর্যের তাপ, আগুনের তাপ বেশি সহ্য হয় না। রাত্রে একা একা হাঁটলে বলছেন যে আপনার পিছনে কেউ আছে, তাকায় দেন কেউ নেই। এই লক্ষণটা আছে তো বাবা?
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এবং আপনি বলেছেন যে আগে আপনি একা একা শুয়ে থাকলে মনে হতো যে পিছনে কেউ, মানে আপনার খাটে কেউ শুয়ে রয়েছে, কিন্তু কেউ নেই। এই লক্ষণটা আগে ছিল, তাই বলেছেন, তাই তো?
হুম, হুম।
আচ্ছা, জীবনে অনেক অপমান হয়েছেন, সে অপমানের কথা মনে পড়লে আপনার খুব কষ্ট হয়, হয়তো বাবা?
জি।
আচ্ছা, এবং এই রোগটা নিয়ে খুব হতাশা, শালার মানুষের অনেক রোগ হয় কিন্তু আমার এই রোগটা হলো সারবে কি সারবে না, এরকম একটা হতাশা আছেন তো?
জি।
আচ্ছা, টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, যেখানে যা লাগবে তাই খরচ করেন, তাই তো আব্বা?
জি।
আচ্ছা, আপনার এই কেসটি যদি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে কাকা?
না।
ঠিক আছে আব্বা, আপনি আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। কাকাবাবু অনেক সম্মানী মানুষ, সেজন্য ওনাকে আমি দেখালাম না।